আচ্ছা,
90% battery health, 64 GB, 100% authentic।
64 GB।
আপনার প্রাইস হচ্ছে 16,990 টাকা। তারপর হচ্ছে iPhone X 256 GB, 100% battery health। 12 Pro, 12 Pro দেখেন, 96% ব্যাটারি হেলথ, একদম fresh condition, neat and clean, brand new condition, touch up condition।
আচ্ছা,
Look at this condition। Display যদি জেনুইন না থাকে, আপনার টাকা ব্যাক।
হুম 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 টাকা ব্যাক।
আর ইভেন কি আরো 20,000 টাকা সহ ক্যাশব্যাক। Super fresh, super fresh condition,
box সহ পাচ্ছেন 12 512। কন্ডিশনটা একটু ভালো করে দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
100% fresh, 100% fresh।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন যাবতই অনেকেই আপনারা কমেন্ট করতেছিলেন ইউজড আইফোনের ভিডিওর জন্য। আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। ভিউয়ার্স, এই মুহূর্তে আছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সের বেসমেন্ট ওয়ানে গ্যাজেট গ্লোবালে। Gadget Global মূলত একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশেষ করে ইউজড আইফোনের জন্য। আর সম্পূর্ণ ভিডিওতে Gadget Global থেকে আমাদের সাথে মনির ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
মনির ভাই? জি আলহামদুলিল্লাহ। শুরুতেই বলেন, যারা এই ভিডিও দেখে সরাসরি আপনাদের শোরুমে আসবে, খুব সহজে কিভাবে আসবে?
জি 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 আমাদের সব লোকেশন হচ্ছে Bashundhara City Shopping Complex, basement 1, shop number 66, basement 1।
জি, বেসমেন্ট।
আগে সব লেভেল 6-এ ছিল, আমাদের মোবাইলের শোরুম সব শিফট করে এখন বেসমেন্ট 1-এ দিয়ে দিছে।
আচ্ছা
এখন আসা হচ্ছে একদম সহজ রাস্তা, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে ঢোকার পর basement 1, shop number 66, direct চলে আসতে পারবেন।
আচ্ছা ভাই, যদি কেউ না এসে বিভিন্ন জেলা পর্যায় থেকে আপনাদের এই ফোনের কালেকশনগুলো সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে কিভাবে সংগ্রহ করবে?
অবশ্যই আমাদের 1000 টাকা বিকাশ অথবা নগদে অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা আপনার প্রোডাক্ট পৌঁছানোর পরে দিবেন কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
এর সাথে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছুই থাকবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে।
জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে ভাই আপনাদের ইউজড আইফোনের সবচাইতে কম প্রাইস কত, মানে লোয়েস্ট প্রাইস কত টাকা থেকে শুরু হয়েছে?
আমাদের লোয়েস্ট প্রাইস শুরু হয়েছে 9,999 থেকে শুরু করে আমাদের 2,05,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
2.5 লাখ টাকা গোল্ড এডিশনও আছে।
আচ্ছা, এই রেঞ্জের মধ্যে আছে। আচ্ছা, তো ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। আমি চেষ্টা করবো যে মডেলগুলো একটু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে এবং কোনটা কি আপডেট প্রাইস সম্পূর্ণ ভিডিওতে জানাতে চেষ্টা করবো।
এটা হচ্ছে আইফোন 8, অনলি 16,990 টাকা, ঠিক আছে?
16,990।
হ্যাঁ, limited edition, red colour, 90% battery health, 64 GB, 100% authentic।
আচ্ছা, 64 GB।
আপনার প্রাইস হচ্ছে 16,990 টাকা।
আচ্ছা আচ্ছা, জি,
তারপর হচ্ছে iPhone X 256 GB, 100% battery health।
100% battery health.
হ্যাঁ, এটা ব্যাটারি চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি চেঞ্জ।
আইফোন এক্স পুরোনো মডেল তো, ব্যাটারি চেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
যেটা আমরা বুস্ট করে ব্যাটারি হেলথ বা এগুলো আমরা এগুলো সেল করি না, অ্যাকচুয়াল যা আছে ওইটাই সেল করি।
আচ্ছা, মানে যেটা হয়তো যদি ব্যাটারি কোনো চেঞ্জ হয় সেটা আপনারা বলে দিবেন।
জি জি জি
আচ্ছা জি, এরপরে?
তারপর এক্স আছে 256 GB, 90% battery health আছে, এটা ইউজড, 90% জেনুইন।
আচ্ছা আচ্ছা, হুম
তারপর এক্স আর আছে 128 GB, 82% battery health, এটার প্রাইস 128 জিবি, এটার প্রাইস 28,500 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, আর এটা?
আর 90% ব্যাটারি হেলথ, এটা 26,000, 256 GB X, 26,000 টাকা।
26। আচ্ছা, জি, তাহলে 26,000।
তারপর আছে আপনার আমার কাছে 11-এর হিউজ কালেকশন আছে, 12-এর হিউজ কালেকশন আছে।
আচ্ছা, এরপরে? হুম হুম হুম
আপনার 11 আছে 128 GB, 90 plus battery health, 100% fresh condition, ঠিক আছে, 100% authentic, physical dual SIM এগুলো কিন্তু ভাইয়া।
Physical dual SIM.
Physical dual SIM.
আচ্ছা আচ্ছা
এখন কিন্তু ই সিমের বাজারে ফিজিক্যাল ডুয়াল সিম খুঁজে পাওয়া কিন্তু অনেক বড় ব্যাপার।
হুম হুম
সবগুলা ফিজিক্যাল ডুয়াল সিম, আপনার কন্ডিশন 100 100 ফ্রেশ, প্রোডাক্ট 100% ফ্রেশ। এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 36,990 টাকা।
36,990।
128 জিবি।
আচ্ছা, এগুলো কি মানে মোটামুটি সবগুলো একই একই প্রাইসের মধ্যে?
সবই একই। এই সবগুলো ফ্রেশ প্রোডাক্ট একই প্রাইস।
আচ্ছা আচ্ছা এবং সবগুলো আপনার 90% থেকে শুরু করে 90%-এর প্লাস ব্যাটারি হেলথ।
হ্যাঁ, 90 থেকে 95, 90 plus battery health সবগুলো, মিনিমাম 90।
আচ্ছা, ওকে। হুম
তারপর আছে 12 আছে, আপনার 90% আছে, 86% আছে, 100%ও আছে 12।
হুম আচ্ছা আচ্ছা
ভাবতে পারেন এই সময় 12 100% কোথা থেকে আসছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা জেনুইন 100% ব্যাটারি হেলথ, এটা ইউজ করলে বুঝবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, জি।
আপনার 12 পড়বে হচ্ছে আপনার যেটা 100%, এটা হচ্ছে 59,000। আর 90%, 86% এগুলো হচ্ছে 46.5 500, মানে 46,500 টাকা।
আচ্ছা, 46,500 টাকা।
জি।
আচ্ছা।
তারপর আছে 12 প্রো। 12 প্রো দেখেন, 96% ব্যাটারি হেলথ, একদম fresh condition, neat and clean, brand new condition, touch up condition, look at this condition,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলোর ক্ষেত্রে যেহেতু Use, এগুলোর ক্ষেত্রে আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কেমন কি দিচ্ছে?
super fresh. এটা আমাদের গ্যারান্টি দিচ্ছি 10 days replacement warranty, 2 years service warranty.
আচ্ছা, 2 year service warranty.
আপনার যদি প্রোডাক্টে কোনো প্রবলেম থাকে, আপনি নেওয়ার সাথে সাথে আপনি একদিন চালাইলে, 2 ঘন্টা চালাইলে, 3 ঘন্টা চালাইলে আপনি বুঝতে পারবেন।
হুম হুম আচ্ছা।
ঠিক আছে? আপনি আসলে প্রোডাক্ট রিপ্লেসমেন্ট পাবেন। আর ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টের সমস্যা হবে না। আমাদের প্রোডাক্ট বারবার চেক অ্যান্ড ওভার চেক করা।
আচ্ছা
ঠিক আছে? আমরা প্রবলেম থাকলে আমরা সে প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা
বাই এনি চান্স মিস্টেক হইতে পারে, তো আমরা সাথে সাথে রিপ্লেসমেন্ট দিয়ে দেবো, don't worry.
হুম হুম অনেকের ক্ষেত্রে কিন্তু ইউজড আইফোন কেনার ক্ষেত্রে একটা ভয় থাকে যে বিশেষ করে ব্যাটারির ক্ষেত্রে যে বুস্ট করা আছে কিনা।
এখানে কোনো ভয়ের কোনো কারণই নাই, কনফিউশনের কোনো কারণ নেই, যেহেতু আমাদের ওয়ারেন্টি থাকতেছে, গ্যারান্টি থাকতেছে, তো এখানে don't be doubt, so take it easy.
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আপনারা চাইলে যে কোনো সময় নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা 100% আমরা গ্যারান্টি দিব, don't worry.
জি। এরপরে কোনটা দেখাবেন?
96, এটা প্রাইস তো বললাম না।
এটার প্রাইস কত দিচ্ছেন?
আচ্ছা, 12 প্রো 96 ব্যাটারি হেলথ, হ্যাঁ, টাচ আপ কন্ডিশন, এটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই, দেখেন, ইউএসএ ভেরিয়েন্ট।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে অনলি 56,000, only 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 for this video.
মাত্র 56,000, মাত্র 56,000 টাকা।
যারা এই ভিডিও দেখবে তাদের জন্য শুধু, ঠিক আছে, অফার প্রাইস।
জি জি, অফার প্রাইসের মধ্যে।
তারপর এই দেখেন, 11 Pro Max, 256 GB, 80% battery health, genuine, order proof সহ, 100% অথেন্টিক, ঠিক আছে, অর্ডার রেজিস্ট্রেশন 100% আছে, অনলি 50,000, মাত্র 50,000।
হুম অর্ডার সব মাত্র 50,000। আচ্ছা, 256 GB, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন।
256 জিবি, একদম touch up condition, good condition, হ্যাঁ, 100% অথেন্টিক, 100% সব কিছু ওকে আছে।
জেনুইন সব। আমার প্রোডাক্টের একটা জিনিস কি জানেন ভাই, ডিসপ্লে এগুলো কোনো সময় দুই নম্বর পাবেন না, 100% জেনুইন পাবেন ডিসপ্লে, তারপর ব্যাটারি, এগুলো 100% অথেন্টিক পাবেন।
আচ্ছা
তারপর আমাদের কাছে আছে 12 মিনি আছে, 128 GB, 84% battery health, 100% fresh condition। Look at this condition, box, full box,
আচ্ছা,
within a good price, only 37,000।
মাত্র 37, 37,000 টাকা এবং box সহ।
37,000 টাকা, 128 GB, 12 mini, হ্যাঁ, fully fresh, 100% অথেন্টিক।
আচ্ছা, এগুলোর সাথে কি কেবল থাকবে নাকি শুধু বক্সই থাকবে?
এগুলোর সাথে শুধু বক্স থাকবে, এগুলো কেবল পাই না।
শুধু বক্সটা থাকবে। আচ্ছা আচ্ছা,
এরপরে ফ্ল্যাগশিপ গুলো আবার কেবল থাকবে।
এগুলো তো সবগুলোতে কেবল আছে।
জি।
আচ্ছা আচ্ছা, এই ফ্ল্যাগশিপ এগুলো ম্যাক্সিমাম সবগুলোতে বক্স সহ কেবল সহ।
এরপর বক্স সহ এবং কেবল সহ।
আচ্ছা,
আমার কাছে 12 প্রো ম্যাক্স আছে, 128 GB, 87 battery health আছে, 86 ব্যাটারি হেলথ আছে, 87। তারপর আপনার কালার আছে, ব্লু কালার আছে, গোল্ড কালার আছে, 100% fresh condition। Look at this condition।
87% battery health. এটা কত GB variant বা এটা?
12 Pro Max, 128 GB, only 66,000, full box।
128 GB, মাত্র 66,000 টাকা।
হ্যাঁ, রাইট।
আচ্ছা, এটা বক্স সহ কিন্তু।
জি, বক্স সহ।
আচ্ছা, তার মানে এটার সাথে কেবল আছে ফ্ল্যাগশিপ মতো।
রাইট, কেবলও আছে।
ওকে,
এই দেখেন 12 প্রো ম্যাক্স, একই প্রাইস, যেটা নেন আপনার কালার ডিফারেন্স, শুধু প্রাইস সেম।
আচ্ছা, মাত্র 66,000।
অনলি 66,000। জি।
আচ্ছা, এটারও 87% battery health, 128 GB ভ্যারিয়েন্টের মধ্যে, 13 Pro Max,
জি। এবার 13 Pro Max, 256 GB,
87% battery health.
87% battery health, genuine,
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
কোনো 100% অথেন্টিক, ডিসপ্লে অরিজিনাল, কোনো ডিসপ্লের কোনো সমস্যা নেই। আপনার ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু ওকে।
আচ্ছা,
87 battery health, 256 GB, only 82,000।
82,000 মানে 82,000।
জি হ্যাঁ, অফার প্রাইস।
আচ্ছা ভাই, যদি কেউ হয়তো এরকম, যেহেতু আপনাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, এক্ষেত্রে যদি কেউ কোনো সমস্যা প্রমাণ করতে পারে, যেমন অনেকে তো ভয় থাকে যে হয়তো বা ডিসপ্লে অরিজিনাল আছে কিনা বা ব্যাটারি কোনো সমস্যা আছে কিনা, সেক্ষেত্রে আপনাদের কোনো চ্যালেঞ্জ আছে কিনা?
জি, এগুলো সব চেক করে দেবো, বাদ বাকি ওই কাস্টমারও চেক করে নেবে। হ্যাঁ, চ্যালেঞ্জ আছে 100%।
আচ্ছা,
এগুলো যদি ডিসপ্লে যদি জেনুইন না থাকে, আপনার টাকা ব্যাক, আর ইভেন কি আরো 20,000 টাকা সহ ক্যাশব্যাক।
হুম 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 টাকা ব্যাক। আচ্ছা, 20,000 টাকা অতিরিক্ত ক্যাশব্যাক।
জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তারপর আছে 14 plus,
14 plus 128 GB ভেরিয়েন্টে,
128 GB variant, 97 battery health with, right, with 7 month coverage আছে, অ্যাপেল ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
97, তাহলে full fresh condition. ও আচ্ছা, তাহলে already এখনো 7 মাসের।
Only 5 month use, only 110 time charge, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সব চেক করা যায়, আপনারা সব চেক করে দেখে নিতে পারবেন।
রাইট, ইচ অ্যান্ড এভরিথিং সব চেক করা যাবে, এখনো কাভারেজ আছে। এটার প্রাইস পড়বে 82,000, হ্যাঁ, 128 GB, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
82। আচ্ছা জি, তোমার মাত্র 82,000 টাকা।
এটা কিন্তু আবার সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ফিজিক্যাল সিম সহ।
আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল সিম সহ সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
একটা ফিজিক্যাল সিম আছে, একটা ই সিম আছে, রাইট।
আচ্ছা, এটা কালারটা কিন্তু খুব জোস একটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লু কালার।
জি, এরপরে?
14 প্রো ম্যাক্স আছে, 15 প্রো ম্যাক্স আছে, 11 প্রো ম্যাক্স বক্স 512 জিবি আছে, অনলি 54,000। 512 GB, 88 battery health, full box.
50। আচ্ছা, মাত্র 54,000।
হ্যাঁ, ফুল বক্স।
আচ্ছা, ফুল বক্স। এগুলো একই দাম নাকি?
রাইট। এগুলো হচ্ছে আপনার 15 Pro Max, 256 GB, 100% battery health। হ্যাঁ, তা ওয়ারেন্টি কাভারেজ সব কিছুই আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 135,000।
135, মানে 1,35,000।
জি, 1,35,000 টাকা।
আচ্ছা, এটা ব্যাটারি হেলথ কত বললেন ভাই?
100%, 100%।
100% আছে।
জি।
এটা একই?
একই একই। এগুলো 14 প্রো ম্যাক্স, এটার প্রাইস পড়বে আপনার, এটার ব্যাটারি হেলথ আছে 90%। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1,02,000 টাকা, 256 জিবি।
1,02,000। আচ্ছা, 256 GB।
জি।
ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখবো ভাই?
তারপর আসি আমরা স্যামসাং এ আসি। 14 আছে স্যামসাং, স্যামসাং S22 ultra আছে, S22 plus আছে।
স্যামসাং এর। আচ্ছা,
S22 ultra 512 GB, দেখেন, look at this condition.
512 GB, 12 512।
12 512, কন্ডিশনটা দেখেন, full box, super fresh, super fresh condition,
box সহ পাচ্ছেন 12 512। কন্ডিশনটা একটু ভালো করে দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
100% fresh, 100% fresh.
আচ্ছা, এটা কত প্রাইসে দিচ্ছেন?
12 512 জিবি,
এটা কত প্রাইসে দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিতেছি অনলি 70,000, 12 512 জিবি।
মাত্র 70,000।
জি, অনলি ফর this video, যারা ভিডিও দেখবে তাদের জন্য শুধু।
আচ্ছা আচ্ছা, যারা হয়তো এসে আমাদের চ্যানেলে কথা বলবে তাদের জন্য এই প্রাইসটা।
জি, রাইট।
আচ্ছা, ঠিক আছে।
তারপর আছে S22 plus, S22 plus, 8 128 GB, physical dual SIM, Snapdragon.
এরপরে S22 plus. 8 128।
এটার প্রাইস, জি, এটার প্রাইস পড়বে অনলি 42,000।
ফিজিক্যাল ডুয়েল সিম, স্ন্যাপড্রাগন, মাত্র 42,000।
জি, ফুল বক্স, সুপার ফ্রেশ।
আচ্ছা, ফুল বক্স সহ পাচ্ছেন।
দেখেন, look at this condition, price দেখেন, ফিজিক্যাল ডুয়াল কিন্তু, স্ন্যাপড্রাগন।
কন্ডিশনটা দেখেন, ফিজিক্যাল ডুয়েল সিম, স্ন্যাপড্রাগন, 8 128।
জি।
মাত্র 42,000।
জি, অনলি 42,000 টাকা।
মাত্র 42,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। এরপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর আছে আপনার 14।
14।
জি, 14 আছে 128 জিবি।
128 জিবি ভেরিয়েন্টের মধ্যে 14। এটা ব্যাটারি কত আছে ভাই?
এর ব্যাটারি হেলথ 100। জি, 100%।
100%, মানে ফুল ফ্রেশ কন্ডিশন।
জি।
আচ্ছা, মাত্র 73, 73,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, 100% ব্যাটারি হেলথ।
এটা 73,000, 73,000। জি। জি।
আচ্ছা,
স্যামসাং আছে, যারা কম বাজেটে অ্যান্ড্রয়েড খুঁজতেছেন, স্যামসাং অ্যান্ড্রয়েড, আপনার এটার কনফিগারেশন 12 জিবি 128 জিবি।
12 128।
হ্যাঁ, এটার কনফিগারেশন অনেক ভালো, কার্ভ ডিসপ্লে, ঠিক আছে, এটা খুবই চমৎকার।
হুম হুম কন্ডিশনটা খুবই চমৎকার, ফ্রেশ কন্ডিশন।
আর ডিসপ্লে কার্ভ, প্রাইসও অনেক ভালো, অনলি 22,990 টাকা।
হুম হুম আচ্ছা, মাত্র 22,990 টাকা দিচ্ছেন। আচ্ছা, 12 128।
এক্সিলেন্ট কন্ডিশন, এক্সিলেন্ট কন্ডিশন, মানে 12 জিবি 128 জিবি।
আচ্ছা, এটা কি কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, মানে কালার বা কোয়ান্টিটি অ্যাভেলেবেল?
হ্যাঁ, দেওয়া যাবে এগুলো সব।
আচ্ছা আচ্ছা, জি। এরপরে কোনটা দেখাবেন মনির ভাই?
তারপর 11 সব কালারই আছে,
আচ্ছা, 11-এর মধ্যে কিন্তু দেখেন অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
128, 64 জিবি আছে 11,
হুম হুম 64, 94% battery.
Battery health 90 plus, 94 battery health আছে, পার্পল Colour, একদম touch up condition. Look at this condition. আমার 11 গুলো একটু কন্ডিশনগুলো দেখান, কাস্টমার তো বুঝবো না আমার কন্ডিশন না দেখলে আমার প্রোডাক্টের কন্ডিশন কেমন।
জি,
100% অথেন্টিক, প্রাইস ভালো, অনলি 34,000, চার্জ নেই।
মাত্র 34,000 টাকা।
রাইট।
আচ্ছা,
11 64 GB, 64 GB, only 34,000।
11 64 GB ভ্যারিয়েন্টের মধ্যে 94%। আচ্ছা, তো মোটামুটি শেষ তো।
জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা মোটামুটি ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। যারা এই জি বলেন।
আমার কাছে আবার প্রোডাক্ট বেশি থাকে না, কারণ হচ্ছে কি আমি প্রোডাক্ট অনেক বাইসে টাইসে করি তো, অনেক কন্ডিশন দেখা করি, ঠিক আছে, প্রোডাক্টের কোয়ালিটি দেখে করি, অনেক কিছু অনেক কিছু মেনটেন করি।
আচ্ছা, হুম হুম মানে যেগুলো ভালো কন্ডিশন থাকে সেইগুলো শুধু কালেক্ট করেন।
That's why আমার কাছে প্রোডাক্টের কন্ডিশন অ্যাভেলেবল থাকে না।
আচ্ছা আচ্ছা,
সো যারা নিতে চান, হারি আপ, চলে আসেন গ্যাজেট গ্লোবালে, Basement 1, shop number 66। আসেন, নিয়ে যান, নিয়ে দেখেন কেমন আমাদের প্রোডাক্ট, আশা করি ভালো লাগবে।
জি। তো প্রিয় দর্শক, আমি রিকোয়েস্ট করবো যারা বিভিন্ন ভিডিও দেখে বসুন্ধরাতে আসেন, আমি রিকোয়েস্ট করবো অন্তত একবার এসে দেখে যান। আসলে যে নিতে হবে সেটা এরকম না, আসেন দেখেন, আশা করি ইনশাআল্লাহ ভালো লাগবে।
দেখেন সমস্যা।
তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।